আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দয়ায়। আজকে আমরা যাচ্ছি, আমার বড় ভাই একটা জমি কিনছে, এটা হচ্ছে খুলনার তেতুল তলায়। জায়গাটা মানে শহর থেকে অনেক দূরে, কিন্তু তারপরও আশেপাশে দু একটা দোকানপাট রয়েছে, বাসা বেশ কয়েকটা বাসা রয়েছে। যাই হোক, জায়গাটা কিন্তু বেশ সুন্দর মাশাআল্লাহ। ওই যে আমার বড় ভাইয়ের জমিটা দেখা যাচ্ছে। আমি প্রথমে দেখে মনে করছিলাম এটা আবার কাদের বাড়ি এত সুন্দর, কিন্তু এসে দেখি এটাই আমার বড় ভাইয়ের জমি। এবং ঘরটা টিনের হলেও আসলে অসাধারণ হয়েছে ঘরটা। আমার দূর থেকে দেখতে খুব ভালো লাগছে। এটা হচ্ছে গিয়ে জমির ভিতরে একটা পুকুর কাটছে বড় ভাইয়া। পুকুরের ভিতরে অনেক মাছ আসছে। আমি কিছু গাছ নিয়ে আসছি যে বড় ভাইয়ের জমিতে লাগাবো। বেশ অনেক পদের গাছ আছে এখানে। আমি আমার বাগান থেকে টুকিটাকি ডাল কেটে নিয়ে আসছি, কয়েকটা গাছ উঠায় নিয়ে আসছি। এগুলো আমি লাগাই দিয়ে যাবো। এই যে আমার সেজো ভাইয়া মাছকে খাবার দিচ্ছে, আমার মেয়ে, আমার সেজো ভাইয়ের ছেলে, এরাও মাছকে খাবার দিয়ে খুব মজা পাচ্ছিল। আসলে দেখতেও খুব ভালো লাগতেছিল। অনেক মাছ আছে এখানে, অনেক মাছ আসছে। এই যে কয়েকটা গাছ, আমার গাছগুলো লাগানো হয়ে গেছে, আমি আপনাদের দেখাচ্ছি এক এক করে। এটা রজনীগন্ধা, এটা হচ্ছে আমার বাসার লাল গাছ আছে সেটা। এখন আমি আপনাদের বাসাটা একটু ঘোরায় দেখাই ভালো করে। এটা হচ্ছে গিয়ে পুরো জায়গা, এখানে মোট 5 কাঠা জমি রয়েছে। এই পুকুরটা কাটছে এই পাশে, এই পাশে চতুর্দিকে গাছপালা লাগানো। হ্যাঁ, অনেক গাছপালা লাগানো হয়েছে এখানে, মনে করেন সবজি দিয়ে, ফল দিয়ে বেশ অনেক গাছ লাগানো হয়েছে। আর এটা হচ্ছে পুরো মেন রাস্তার পাশেই বলতে গেলে বড় ভাইয়ের জমিটা। হ্যাঁ, ভিতরটাও অনেক সুন্দর করছে। এই যে পুরো প্রথমেই বড় একটা বারান্দা, তারপরে এই সাইডে আরেকটা বারান্দা। এই বারান্দাটার হচ্ছে আপনার পুকুরেও যাওয়া যাবে সরাসরি। আর এটা হচ্ছে বড় একটা রুম, রুম একটা, বারান্দা হচ্ছে দুইটা। আর এটা মনে হয় সম্ভবত ওই পাশে বারান্দায় যাওয়া যায় রুম থেকে। আপনাদের দেখাই এখন ওই সাইডে যাওয়ার জন্য। এই যে আমার সেজো ভাই খুলে দিচ্ছে। এটা হচ্ছে গিয়ে বাথরুম, বাথরুমটা বেশ অনেক বড়। এই যে আবার ব্যাগ দেখেন, এই বারান্দাটা তো অনেক বড়। বাইরে এখানে বসে মনোরম একটা বাতাসের ফিল নেওয়া যাবে। যাই হোক, আমাদেরও যাওয়ার ঘন্টা চলে এসছে। জায়গাটা আমার কাছে অসাধারণ লাগছে। আসলে এটা বড় ভাই কিনে রাখছে, একটু বাড়ি তুলে রাখছে যাতে আমরা মাঝে মধ্যে এসে পিকনিক করতে পারি, পরিবার সবাই একটু একসাথে একটা সময় কাটাতে পারি। যাই হোক, রাস্তাঘাটও মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের জায়গাটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।